আসসালামু আলাইকুম, এস আর ব্লগ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম স্টার কাবাব স্টাইলের কাচ্চির রেসিপি। এটা খুবই মজাদার, একদিন বানিয়ে দেখুন প্লিজ। তো আমি তার জন্য কিছু মশলা নিয়েছি আস্ত। এখানে নিয়েছি আট দশটি লং, নিয়েছি দারচিনি বড় দুই পিস, নিয়েছি জয়ফলের চার ভাগের এক ভাগ, দুই টেবিল চামচ জিরা, নিয়েছি আট দশটি এলাচ একটু ভেঙে থেতো করে নিয়েছি, এবং নিয়েছি এক হাফ টেবিল চামচ শাহি জিরা, হাফ টেবিল চামচ জত্রি, হাফ টেবিল চামচ গোলমরিচ, এক টেবিল চামচ পোস্তা দানা। এখন সবগুলি উপকরণ বেটে নিব, তাহলে আস্ত মশলাগুলি দাঁতে বাজবে না। তো এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তার মধ্যে এক কাপ ভরে ভরে সরি এক বাটি পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব। আর এটা আপনারা সবাই পারেন, তারপরে দেখিয়ে দিলাম। আর ওই পেঁয়াজটা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নিব। আর ওই তেলের মধ্যে একটু তেল সরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা ক্যারামেল হয়ে গেলে আমি আলুর মধ্যে জর্দার রং মাখিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দিব। আর এরকম করলে আলুটা খুবই মজা হয়, যেমন কালার তেমন খেতেও। তো আমার হয়ে গেছে আলু। আলুটা তোলার পর আমি একটা হাঁড়ির মধ্যে প্রায় দেড় কেজি গরুর মাংস একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। আর এটা পানি জড়িয়ে আমি বাটির মধ্যে একে একে সব মশলা দিয়ে দিব। এক টেবিল চামচ আদা বাটা, এক চামচ রসুনের বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দুই টেবিল চামচ দিয়ে দিলাম, তিনটা তেজপাতা, দুইটি স্টার মশলা, একটি বড় এলাচ এবং আট দশটি কাবাব চিনি মশলা, লেবুর অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে দিলাম সব মশলা বাটা এক টেবিল চামচ, আরও একটু পরে অ্যাড করেছিলাম। দিয়ে দিলাম পোস্তা দানা এক টেবিল চামচ, তিন টেবিল চামচ দিয়ে দিলাম তিন ধরনের বাদাম, দিয়ে দিলাম হাফ কাপ টক দই, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ, আরও অর্ধেকটা দিয়ে দিলাম পেঁপের খোসা বাটা। অবশ্যই এটা দিবেন, নাহলে মাংস সিদ্ধ হবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ টমেটো সস এবং কেওড়ার জল আর গোলাপ জল একটু নিয়ে আমি একটু জাফরান ভিজিয়ে রেখেছি, সেটাও অ্যাড করে দিব। আর এবার দিয়ে দিব এক কাপ পেঁয়াজের বেরেস্তা এবং সেই তেলটা, যেটা পেঁয়াজ বেরেস্তার তেল, সেটা দিয়ে দিলাম এক কাপ। পরে আমি আরেকটু অ্যাড করেছিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। এবার ভালো করে এবার মাখিয়ে নিতে হবে, কারণ এখনই মাখানোর সময়, পরে কিন্তু আর মাখানোর কোনো সুযোগ নেই। তো আবার মাখানোর ফাঁকে ফাঁকে আপনারা দেখে নেবেন স্বাদ, সব কিছু লবণ টবণ চেক করে নেবেন। একটু জর্দার রং মাখানো পানি দিয়ে দিলাম, তাহলে মাংসের কালারটা খুবই সুন্দর আসে।
আর এই যে আমি বারবার লবণ আর চিনিটা চেক করতেছি যে স্বাদটা ঠিক আছে কিনা। আর মাখাতে মাখাতে বিশ্বাস করুন এতটা সুগন্ধ, মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাচ্ছে, এরকম একটা ঘ্রাণ। তো এবার মাখিয়ে আমি প্রায় দশ মিনিট রেস্টে রেখে দিব, তাহলে মাংসের ভিতরে চলে যাবে মশলাটা। আর এবার একটা বড় পাতিলার মধ্যে দিয়ে দিব আমি কিছুটা শাহি জিরা,
চার পাঁচটি এলাচ, তিন চার পিস ডালচিনি এবং বেশ কিছুটা লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এক কেজি চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে এক ঘন্টা, এটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। হয়ে গেলে এটা ছেঁকে তুলে নিব। অবশ্যই চালটা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে চালটা খুবই ঝরঝরা এবং লম্বা লম্বা হবে। তো আমার ছাঁকা হয়ে গেছে, চলে গেলাম আবার এখানে দিয়ে দিলাম। আমি প্রথমে নিয়েছিলাম একটু, তারপরে আবার নিয়েছি। তো সর্বমোট বলে দিলাম চার টেবিল চামচ ঘি এবং চার টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে ভালো করে একটা মাওয়ার মতো রেডি করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম আলুগুলো মাংসের উপরে ছড়িয়ে দিয়ে দিলাম কাঁচা মরিচ, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিব হাতে বানানো মাওয়াটা এবং ছড়িয়ে দিব চতুর্দিকে এবং এক অংশ রেখে দিব। এবার আমার পোলাওয়ের চালগুলি যেটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে রেখেছিলাম এটা ঢেলে দিব এবং সুন্দর করে চতুর্দিকে ছড়িয়ে নিব। দিয়ে দিলাম পাঁচটি আলু বোখারা এবং অনেকগুলি কিশমিশ দিয়ে সাজিয়ে নিলাম। দিয়ে দিলাম মাওয়া, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা এবং কেওড়ার জল, গোলাপ জল দিয়ে দিলাম ছয় সাত ফোঁটা করে। দিয়ে দিলাম একটু শাহি জিরা এবং
জর্দার রং গুলে যে রেখে দিয়েছিলাম, আগে অর্ধেকটা দিয়েছি আর এখন অল্প অল্প করে চতুর্দিকে দিয়ে দিব। দিয়ে দিব ঘন করা এক কাপ দুধ এবং এর স্কিপ হয়ে গেছে, এখানে দিয়েছিলাম লাস্টে আরও তিন টেবিল চামচ ঘি। এবার আটা দিয়ে চতুর্দিক মুড়ে নিব এবং হাই হিটে দিব পাঁচ মিনিট, তারপরে লো হিটে থাকবে আরও বিশ মিনিট। সর্বমোট পঁচিশ মিনিটে আমার কাচ্চি রান্না হয়ে যাবে। এবার ফাইনাল লুক দেখুন পঁচিশ মিনিট পর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছিল। আর ঘ্রাণে ম ম করছিল পুরা বাসা। আমার বাচ্চারা, আমার সাহেব সবাই বলছিল যে বাহিরের কাচ্চি স্টার কাবাবের স্টাইলের কাচ্চিটা হয়েছে আম্মু, দুর্দান্ত স্বাদের। বিশ্বাস করুন, আপনারা একদিন তৈরি করে দেখুন, যেমন কালার তেমন খেতে মাশাল্লাহ। আর সুঘ্রাণ তো কী বলবো, যখন আলুটাও কি সুন্দর সিদ্ধ হয়েছে, মাংসটাও মাশাল্লাহ ছোঁয়ার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে, আর খুবই মজাদার। একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের ফ্যামিলি সবার কাছে একটু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। লাইক, কমেন্টস, শেয়ার অবশ্যই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।